সরে ঘাটে নৌকার খাঁচা। মন মাঝি খবরদার আমার তরি যেন হেরে না, আমার নৌকা।
দেখছেন?
ওই
এই এটা কি?
ওই
এটা কি? এই আমরা এখন ঘুরতে যাচ্ছি নৌকা দিয়ে। আর আমার
আরাফাত ভাই যাইতেছে, এই যে আরাফাত ভাই চাচার বাড়ি থেকে।
আর আমাদের বাসায় মেহমান এসে বসছে, তার নাকি নৌকা দিয়ে ঘুরবে। ওই যে একজন তো হাই দেন নাকি হুজুর, একটা হাই টুই দেওয়া দেন।
শরম করে সামনে।
আর ক্যামেরার পিছে আছে কি? ক্যামেরার পিছে যে আছে তাকে দেখেন।
আমি খুব হতবাক, আমাকে দেখে লাভ নেই।
ক্যামেরার পিছের লোক
বৈঠা নাই,
আমি
বৈঠা নাই।
বৈঠা নাই।
হ্যাঁ,
আমি তাদের দুইজনের জন্য বিবাহের জন্য আলাপ চলতেছে, আমি ঘটকগিরি করতেছি, সবাই দোয়া করবেন।
আপনি এইসব কথা বললেন না।
অ্যামাজন জঙ্গলে যেতেছে।
তো যাইতেছে, এখানে নৌকা আছে, নৌকা সেচার মতো তো কিছু নাই মনে হয় হুজুর।
আর না যাইব কে, এরা টান দিন হেনে পড়বো, পরে যা তালা খুলাইবো।
এই যাই না, আমি যাই, এই দাঁড়ান। হ্যাঁ, তো এখানে আছে হুজুর, সে অনেক দূর থেকে আসছে। কই থেকে আসলেন হুজুর?
আমি আসছিল চরচড়িয়া চান্দারটেক গোস্তগ্রাম জামে মসজিদ থেকে।
আল্লাহ। আচ্ছা, এখানে হুজুরে নৌকাটা দূরে ছিল, সে নিয়ে আসলো তাই না? এ চাবি
স্যার বড় কথা না,
আপনি এটা
বড় কথা কি, আমি একটা সমস্যা নেই, বৃষ্টি নামলে সমস্যা নেই, আমি পলিথিন নিয়ে এসেছি।
আমি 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 কিন্তু সাইডে ওই পানি তো নাই মিয়া, কেমনে কোন পানি আসা লাগবো?
কি পানি সেচতে হবে না।
আপনি যান, নতুন যান, স্যার উঠেন, আমি সাইডে মারে কেমনে?
তো আমরা এখন যাইতেছি।
স্যার ওই ওই
পানি কতটুকু হুজুর?
হালকা
তাহলে আমরা ওদিক দিয়ে ঘুরে যাবো, আপনি নিয়ে যাইতে পারবেন না তো দূর?
ইনশাল্লাহ।
তাহলে আমরা যাই গে।
চালা চাবি
তালা চাবি ওখানে রাখবেন।
এখানে রেখে দেবো,
হ্যাঁ, আবার না, তালা নিয়ে যাবেন ইয়ের মধ্যে, নৌকা নিয়ে যাবেন।
মানে নৌকা চলে না গেলাম
তাহলে আমরা ওই পাশে যাওয়ানোর জন্য ওয়েট করি। হুজুর এখানে এসে, এদিকে তো পানি কম আছে।
নৌকা দেখা ফেলেন।
আর অনেকদিন পরে ব্লগ ভিডিও করতেছি, সবাই সাপোর্ট করবেন।
আপনি ওবারে করতে পারেন, ঘুরে যাইতে হবো।
আমাদের বাড়ির মধ্যে যাই গে। এই যে এদিক দাও না, এদিক তো পানি ডুবে গেছে। তাহলে যান হুজুর, ওখানে মাছি দেখছেন কি জঙ্গলের ভিতর দিয়ে যাইতেছে আপনাদের জন্য শুধুমাত্র। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিভাবে হবে? আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন।
আমি ভাবছি কি মাথার উপরে ব্যাংলা পাইতাম কি রে, এমন লাগে কি তার।
তাহলে যাই আমরা এখন ওইখানে যাই, তার জন্য অপেক্ষা করি।
এখন আমার মনে হইতেছে যে যাইতে যাইতে সন্ধ্যা হয়ে যাব, আপনাদের কাছে ওই রকম ভিউটা সুন্দর মতো দেখাইতে পারবো না, তারপর চেষ্টা করবো ভালো কিছু দেখানোর।
আচ্ছা যাই, মাগরিবের নামাজের জন্য দিয়েছি তো, আমি সমস্যা নেই। এটা কত ভালো।
আচ্ছা, বর্ষার সময় তো এখন চারপাশে পানি থই থই করছে। ওই যে হুজুরে আইসা পড়ছে। সেচার লিগা।
হ্যাঁ, আনা লাগবো না ওটা।
আরে আমার জুতা আছে না, জুতা দেয় সেচা দিমনে।
ওই মসজিদ তুমি হিন্দি উঠাও, ঘরের লাগে মসজিদ নিয়ে।
এই যে এখান থেকে যান, যান,
আর কোনো জায়গা নাই, এখানে ইয়ে দিবেন, এখানে আজকে দেবে।
আরে আপনি দেন, ওটা দেখুন, আপনি এদিকে নেন, নৌকা দিকে নেন।
আটকাইবো না।
আপনি এই কোনা দেন, এই কোনা দেন, ওই সাইডে নেন, ওই কোনা রাম ওই সাইডে নেন।
যাই, এখানে পানি খুব অল্প, সেখানে নৌকা আটকাই যেতেছে।
আচ্ছা উঠেন।
এই ভিডিও যদি ভাই my life মাইরু,
হুজুরে শুরু করে বাবা। আজকে আমরা হুজুরের কণ্ঠে গজল শুনবো, সুন্দর সুন্দর। আর নৌকা তো একটু ছোট, সেই কারণে দেখেন একবার পানির সাথে লেগে রয়েছে।
এই মিয়া এরকম করে না
হ্যাঁ, ডিবা সঙ্গে কিন্তু
ভাই, ডুবার লিগা না মিয়া, আমার সাদা পাঞ্জাবি নষ্ট হয়ে পড়ে মিয়া। এমনি শ্বশুরে বানাই দিছে,
এই কথাটা জানবেন ভাই।
এইসব কথা কইেন না ভাই, পরে কিন্তু আমি এত কাটা পারব না। এটাই আমি ছেড়ে দিব, পরে পোলাবেন আপনার হুজুরে কি কয়।
আরাফাত ভাই এক সাইডে মাঝখানে ভাই,
আপনি কিছু বলেন।
ওই যে এখানে দুই পানি উঠতে আছে দেখেন আপনি,
বুঝছি তো,
এখানে ধার পড়ছে বেশি। আরাফাত ভাই একটু আপনি ঘুরে বসেন, আরো ঘুরে বসেন।
কেমন দেখা যায় হুজুর? হ্যাঁ হুজুর দেখেন তো এইটার মধ্যে কতটুকু দেখা যায়
মোবাইল সাহেব ওখানে বড় উচিত না।
শুধু আপনারে দেখা যায়
ওই যে নিয়ে এসে আবার নিয়ে এসে
আমাদের?
ভাই।
না ভালো হইতাছে, নতুন আন্দাজে ভালো হইতাছে, মাঝি ভালো আছে।
ওই জন্য জাল দেখছেন,
ভিডিও করতেছে।
হ্যাঁ তো
শাপলা তুলতে এসি দেখি শাপলা পাইনি,
শাপলা, হয় শাপলা পাওয়া যাবে শাপলা, কিন্তু আমাদের আরেকটু আগে বেরোইলে আর কি ভালো হইতো।
জালও আছে দেখি মাছ পাইনি কেন।
এটা কারেন্ট জাল পাচ্ছে নাকি চাইনা জাল, রিং জাল।
ওই যে মাছ আছে ভাই, মিত্র মাছ তাহলে 70 তালি ছিল, তাই বিধায় আমার কই এই যে কাটা গাছের গুতা, এই যে ড্রাইভার ভালো না, একটু ফোটা ভালো না, এই যে অ্যাক্সিডেন্ট করলো আল্লাহ ভরসা।
আমরা খেজুর বাগানে এসে পড়ছি,
কি মনে করছেন আমারে?
পাক্কা ড্রাইভার, হার্ট ব্রেক কন্ট্রোল।
আমারে কি মনে করছেন? আমারে কি মনে করছে?
একের ব্রেক ধরছে। আর এইখানে হচ্ছে সব খেজুর গাছ, খেজুরের বাগান হইতাছে। ইনশাল্লাহ এই গাছের খেজুর খাবো আমরা।
তবে আফসোস, এই দুইটা খেজুর গাছগুলো সব ছোট ছোট,
দয়া করে মায়া করে আমার এক জালের ভিতরে ফালাইয়েন না,
জাল কই ফেলে
ভাই পানি একবারে পুরো নৌকার মধ্যে উঠা যাবে মনে হইতাছে।
এক পাশে ভার পড়ছে।
এখানে যেদিকে মন চায়
কোন শাপলা কোন দিকে?
শাপলা নিবেন নি?
এই দেখেন ভাই নিচে নিচে দেখেন, নিচে উঠুন উঠুন উঠুন।
না নিমু না,
না ওঠাই তো হইব না, থাক, দেখলে খারাপ হইব। হুজুর আমাদের কি আপনার ব্লগে নিবেন না?
জি অবশ্যই দেন আমাকে।
সুন্দর একটু আমাদের ভিডিওটা করে সুন্দর মতো বসতেই হতো।
ওয়াও নাইস, বসেন স্যার। এই যে আমাদের আরাফাত ভাই, তার মাধ্যমে আমরা আসছি।
অনেকদিন পরে বের রংধনু রংধনু হচ্ছে, দেখা যায়নি? ওই যে ওই যে ওই যে,
ওই যে রংধনু,
দেখা যায়।
চলুন আমরা রংধনুর কাছে যাই ভাই।
ও ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মহেশ্বর ভাই আপনি একটু চালু করে চলেন, আমরা রংধনুর কাছে যাই। স্যার আমরা কি রংধনুর কাছে যেতে পারবো?
আজকে না সব চেষ্টা হলে পারবো না হুজুর। আর আমাদের হচ্ছে আবহাওয়াটা খুবই ভালো, বৃষ্টি বৃষ্টি আবহাওয়া,
ওই যে দুই পিচ্ছি যাইতে আছে খুব দ্রুত, তাদের হাতে একটা বইটা আছে,
কিন্তু চকের মাঝখানে যাওয়ার পরে যদি বৃষ্টি নাই হয়ে যায় তাহলে অবস্থা তো পুরো
আমাদের কাছে একটাই ছাতা।
একটা চাঁদা পলিথিন আনছে, ওটা তো মোবাইল প্রোটেকশনের লিগা।
পলিথিন আনছেন? ও
আমি বলছিলাম ইস্যু করবার জন্য আনছেন,
আমি ভাবছি বাতাই দেওয়ার লিগে আনছেন।
হুজুর আমি বাবু দেন,
না কই যাবো, কোন কোন দিকে যাবো?
এই আমরা এদিক থেকে ওদিকে যাবো।
ও আরো দূরে যাবেন?
হ্যাঁ এই যাই থাকবেন,
কইবেন স্যার না আমার।
ওনার কষ্ট হয়ে গেছে। দেন আমার কাছে দেন, ঘুরাই দেন, আমার কাছে দেন।
মাঝখান না গেলে ভালোই হবে। দেন আমার হ্যাঁ ওকে, আমরা তো হ্যাঁ করেন।
স্যার আমরা হেলাকে তাল দেবো না স্যার।
মন মাঝি খবরদার, আমার তরি যেন হেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, 3.5 হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। 3.5 হাতে নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সেই নৌকা খান বাইতে আমরণ, মন মাঝি রে বেলা ডুইবা যায় রে মন মাঝি খবরদার।
হইছে?
এবার আপনি একটু আহেন, স্যারের দেন।
হুজুরে খুব সুন্দর গজল না এটা, নাকি অন্য কিছু? গজল এরকম হয়?
হ্যাঁ গজল ভাই গান আর কি, এটা নিজের মনে করেন এই প্রকাশ করে।
এটা গজল।
3.5 হাত নৌকা মানে কি 3.5 হাত কবর, এই আর কি।
কবর। স্যার খুব সুন্দর একটা গজল উপহার দিলেন আমাদের মাঝে।
গাছের ওই জায়গায় নিয়ে যান তো।
হ্যাঁ চলুন এখন
গাছের ওই জায়গায় নিয়ে যাবো, কিন্তু আপনারা দেবো না, তার জন্যই তো পিছন ব্যাগ নিতেছি।
দেখছেন এই চোখের মাঝখানে এখানে পানির মধ্যে গাছ পাইছে, এই গাছে উঠবো এখন।
ঘুরবো দেন, এই লোকের আবার দেন, নাহলে
কি মনে আজব লোকজন, মানে পানির মধ্যে
আমার তুলে দেন, আমাকে তো উপরে দেন, উপরে দেন। ওই ভাই উপরে উঠলে পরে আমার ছুঁয়ে যাবেন, আমি জানি।
গাছ উঠবো এখন, দেখছে? আর না উপরে উঠলে সুন্দর। ওই এটা কি? ওই যে দেখছেন,
ওই কাঠবিড়ালি, ওই পাখি কাঠবিড়ালি, ওই কাঠবিড়ালি,
এই এটা কি? এটা কি কাঠবিড়ালি?
আমার দেখবার দেন,
ওই কাঠবিড়ালি,
ওই যে ওই যে
আমার দেখবার দেন।
ওই কাঠবিড়ালি, ওই কাঠবিড়ালি, ওই কাঠবিড়ালি।
ওই যে মোবাইল ভিজবো আমার।
আমি ভিজতাছি। এই গেল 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 গেল।
ওই পানি উঠে, পানি উঠে, পানি উঠে।
ভাই আমি পানি পেয়ে চলি।
পানি খেয়েছেন, পানি। ওখানে বৃষ্টি নেমে গেছে ওই পাশে, পাশের এলাকা।
ধরুন লাগে। এ ভাই গাছের নিচে ঢুকেন, গাছের নিচে ঢুকেন,
আমরা কিন্তু সত্যি ভিজা যাবো।
গাছের নিচে ঢুকান, এই গাছের নিচে ঢুকান।
কোন গাছের এই দেয় না, ওই সামনে দুইটায়?
যে বৃষ্টি অনেক, বৃষ্টি অনেক বেশি হুজুর, এই বৃষ্টি থামবো না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা লন তাহলে যাই।
সামনেটা নাকি এই দুইটায়?
এই যে এখানে আরো দুইজন মাঝি এসে পড়ছে নৌকা নিয়ে।
আমার ছাতা আছে, আপনি এটা সমস্যা।
এ কি করতেছো তোমরা? মাছ ধরছো? তাহলে কি করতেছো?
এই তোমরা ধরছো না ধরবা? ধরতে যাইতেছ? জাল পাতবা? হ্যাঁ এর লিগে তো কইতাছি, আমরাও যাইতাছি গে। ওই যে বৃষ্টি ফুটা পড়া শুরু হয়েছে ভাই।
এটা কিন্তু ঠিক
স্যার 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 আপনি ওদিকে যাইতে থাকেন, ভিডিও করতে থাকেন, আপনি ওদিকে যাইতে থাকেন। স্যার স্যার বৃষ্টি জোরেই নামতেছে, আসতে কিন্তু না।
প্রচুর পরিমাণে বৃষ্টি,
বৃষ্টি নেমে গেছে।
আর আমাদের ছাতানা দিয়ে হে একলাই বেরিয়েছে।
ভাই আপনি কাপড় পাল্টাবেন, আমার তো কাপড় পাল্টা।
প্রচুর পরিমাণ পানি সেচতে আছে জুতা দিয়া।
আর ওই যে এর জন্য
মোয়াশের ভাই যেই দিক কাইতে হয় এই ওই দিকে পানি ওইটা জায়গায়। ভাই একটু এর বডির সাইজটা দেখেন ভাই,
এটা একটা ঠাড়া বড় মিশা কথা, এটা মিশা কথা ভাই।
ভাই বডির সাইজটা দেখেন, চুলের সাইজটা দেখেন,
আমি বইছি সাইডে, আমি বইছি সাইডে, আমি বইছি মাঝখানে, মাঝখানে মনে মনে করে আর নাম দেয় আমার জান।
এই দেখেন, এই যে পোলা,
আর যে নড়াচড়া করে, এই যে নড়াচড়ার মধ্যে নৌকার মধ্যে খাওয়ান যায়।
এই যে কোনো একজন, তারপরে এই যে আমি একজন দেখেন, আমাকে মনে হইব। আর এই যে মোয়াশের ভাই এই দেখেন, এই আমাকে দেহটা দেখেন, আর আপনার কোন এনে রাইখে দাম বাড়ারে।
আপনারা দুইজন কয় কেজি? কমপক্ষে 150 কেজি, আর আমি মাত্র 70 কেজি, তাহলে ভালো ওজন কেরা
আচ্ছা তাহলে এই যে জেলে আর কাছে যদি ই থাকে, এই বাইকের কাছে যদি ই থাকে, ছোট বাইকের পালা পরেন থাকে, তাহলে
কি থাকে?
ওই যে ওর কাছে যাবেন কি ওজন বেশি।
মাপাম। হ্যাঁ ওই যে ভাই তোরা ক কে ওজন বেশি ক, এখান থেকে কে
এরা দুজন ওজন বেশি না আমি ওজন বেশি?
<laughs>
আমরা তো দুইজন,
হ্যাঁ
আমরা তিনজন, তিনজন আমি
আমার ওজন বেশি তাই না? আর এরা দুইজন মিলে ধরতে গেলে এক ওজন বেশি না?
আমরা দুইজনে দেখ, আমরা দুইজনে কতটুকু পানি উঠাইতে পারবো? আর হে একলা মোর দিলে একলা ঢুকাইতে পারবো না।
ওজন কার সাথে বেশি হয়েছে?
এখন তাড়াতাড়ি একটু চকে শাপলা শাপলা কয়েকটা তুলি নাকি?
হ্যাঁ চলেন।
শাপলা কই? পুরা ক্লিয়ার ক্লিয়ার যাইলাম হুদাই।
ভাই তোমরা ওদিক যাইবা?
পুরাটা মাসাইলা ছিল।
আমরা বৃষ্টির মধ্যেও রয়ে গেছে। হ্যাঁ, এখন বৃষ্টি কমছে কিন্তু আজান দিয়ে দিছে। এক জায়গার মধ্যে আমরা করতে আছি।